আসসালামু আলাইকুম। তো অলরেডি দেখতেছেন এখানে চার ধরনের চাকু। তো এগুলো হচ্ছে যে চাইনা ব্র্যান্ডের। তো আপনারা দেখতেছেন অলরেডি, দেখেন এটা হচ্ছে যে চাইনা ব্র্যান্ডের চাকুগুলা। তো অনেক ভাই প্রশ্নগুলা করেন, সেজন্য দেখানোর উদ্দেশ্য করে বানানো হচ্ছে ভিডিওটা বা দেখানো হচ্ছে। এটা হচ্ছে যে আমি বানাইছি যে হাতে কাজ করে কারুকার্য করে, ওইটা একই ব্র্যান্ডের মাল কিন্তু ওই কারুকার্য করে বানানো হয়েছে আর কি। তারপর দেখানো হচ্ছে। এটার আরেকটা জিনিস আছে, আমি দেখাই আপনাদেরকে। এটা একটা বক্স করা হয়েছে, তো সেটা দেখানো হচ্ছে। দেখেন এটা এইভাবে থাকবে বক্সের মধ্যে, একটু দেখাই আপনাদেরকে। এইভাবে থাকবে জিনিসটা ঢুকানো অবস্থায়, এই এইভাবে রাখা রাখা যাবে। এটা হচ্ছে যে এভাবে বক্সটা থাকবে, বক্স করানো হয়েছে। তো এগুলা দেখি আমি আপনাদেরকে ডিজাইন করে দেখাবো, আপনাদেরকে নিত্য নতুন কিছু ডিজাইন বানাইতে পারি কিনা দেখি, তারপর আপনাদেরকে দেখানো হবে। অলরেডি দেখতেছেন। তো এই বলে ভিডিওটা শেষ।